টাকা বিরিয়ানিটা আমাদের পার্সেল করে দাও। এই যে মানে এরকম কন্টেনারে থাকছে, তাই তো?
হুম।
বন্ধুরা আজকে কিন্তু দাঁড়িয়ে আছি প্রায় চাঁদপাড়া স্টেশনের এক নম্বর রেলগেটের একদম ঠিক লাস্ট সীমান্তে। আর দেখতে পাচ্ছি বাহুবলী বিরিয়ানি হাউসে চলে এসেছি। দাদা ভালো আছো তো?
হ্যাঁ, তোমরা কেমন আছো?
আমরা ভালো তো আছি, কিন্তু আমরা তো শুনছি তুমি কি করছো কি বিরিয়ানি জগৎ থেকে একটু অন্যরকম কিছু নিয়ে আসছো নাকি?
হুম হুম হুম।
মাত্র চল্লিশ টাকায়, এটা দেখিয়ে দিই বন্ধুরা, মাত্র চল্লিশ টাকার বিরিয়ানি।
মাত্র চল্লিশ টাকায় বিরিয়ানি।
কি বলছো, এটা কি সত্যি?
একদম সত্যি দাদা।
এখনকার দিনে দাঁড়িয়ে মানুষ তো একশো তিরিশ চল্লিশ টাকা চিকেন বিরিয়ানি পাচ্ছে, তুমি চল্লিশ টাকা কী করে দিচ্ছ?
আমার কাছে মাত্র চল্লিশ টাকায় বিরিয়ানি দাদা।
কি বিরিয়ানি সেটা আমাদের দেখাও একটু।
একদম শেষের দিকে দাদা।
শেষের দিকে মানে কটা থেকে স্টার্ট করো দোকানটা?
একদম পাঁচটা থেকে।
পাঁচটা থেকে?
হুম।
তো একটু দেখাও আমাদেরকে। লং গ্রেনের চাল আছে নাকি?
হ্যাঁ, লং রেঞ্জ এটা।
গন্ধটা তো সেই বেরোচ্ছে।
আচ্ছা, এখন পুরো শেষের দিকে এক পিসের চিকেন আছে।
হ্যাঁ, শেষের দিকে।
আর চিকেন কত গ্রাম করে রাখো?
পঞ্চাশ গ্রাম, পঁয়তাল্লিশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে থাকে।
পঞ্ চল্লিশ থেকে মানে এ থাকে, তাই তো? পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
হুম, চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে।
আচ্ছা আচ্ছা। যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু দাদার কাছে এসেছি নিতে, কিন্তু আমাদের কপালটা খারাপ, এক প্লেট মাত্র হবে। যাই হোক, আর কি কি পাওয়া যাচ্ছে দাদা?
এখন বাজে হচ্ছে
ফ্রাইড রাইস থাকে, চিকেন ফ্রাইড রাইস, আলুর দম দিয়ে চল্লিশ টাকা প্লেট, ওটাও কম।
আর কতদিন খুলছো দোকানটা?
আমি এই দোকানের বয়স তিন মাসে আইটেমটা চালু করেছি, এক মাস মতো হবে।
আচ্ছা আচ্ছা, মানে মানুষের রেসপন্স কেমন তাহলে?
ভালো ভালো।
ভালো পাচ্ছি মোটামুটি।
হুম।
যাই হোক,
তো দেখো গাইস, সাড়ে সাতটা বাজে, সবে সাড়ে সাতটা বাজে, দাদার বিরিয়ানি সব কিন্তু শেষ, আর এক প্লেটের মতনই আছে। আমরা দুজন এসেছিলাম বিরিয়ানি নিতে, কিন্তু আমাদের কপালটা খারাপ, আজকে এক প্লেটই পাবো।
তো দাদা কত কেজি করে চাল নিচ্ছ মোটামুটি দিনে?
দাদা পাঁচশো থেকে শুরু করেছিলাম, এখন মোটামুটি সাড়ে তিন কিলো।
আচ্ছা ভালোই তাহলে। যাই হোক বন্ধু, দাদার কাছে মাত্র চল্লিশ টাকায় বিরিয়ানি পাবে চাঁদপাড়া একদম এক নম্বর রেলগেটের।
আর মানুষের ভালোবাসা পেলে পরে আরও অনেক কিছু চিন্তাভাবনা করার ইচ্ছে আছে।
একদম একদম। দাদা একবার তুমি একটু অ্যাড্রেসটা একবার নিজের মুখে বলে দাও।
চাঁদপাড়া এক নম্বর প্ল্যাটফর্মের মাথায় শিয়ালদার দিকে নেমেই বাঁদিকে আমার দোকান।
আচ্ছা আচ্ছা, তো দেখাই বন্ধুরা তোমাদেরকে, এই যে চাঁদপাড়া, এই যে রেলগেট, রেলগেটের ঠিক একদম লাস্ট দিকে দেখো শিয়ালদা লাইনে এই যে দাদার দোকানটা, বাহুবলী বিরিয়ানি হাউস, যারা দেখতে পাবে। যাক চলো বন্ধুরা, দাদা অনুষ্ঠান,
চিকেন ঘুগনি থাকছে আমার কাছে পাঁচ টাকা থেকে শুরু।
যাক বন্ধুরা চলো, ভিডিওটি ভালো লাগলে লাইক করো। চলো বাই। ওটা আলাদা হয়ে।